রাজ্যভিত্তিক উন্মুক্ত ক্রস কান্ট্রি দৌড়ের পর এবার রাজ্যে উৎপাদিত চায়ের জনপ্রিয়তা বাড়াতে আগরতলা শহরে পদযাত্রা সংঘটিত করল ত্রিপুরা চা উন্নয়ন নিগম ও Tea Board of India. Run for Tea এই বার্তাকে সামনে রেখে আগরতলা শহরে অনুষ্ঠিত হল বিশাল পদযাত্রা। সকালে রাজধানী বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির প্রাঙ্গণ থেকে পদযাত্রাটি আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্য মন্ত্রিসভার দুই সদস্য সান্ত্বনা চাকমা ও টিঙ্কু রায়। এছাড়াও ছিলেন মেয়র দীপক মজুমদার সহ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা।
ত্রিপুরার উৎপাদিত চায়ের জনপ্রিয়তা বাড়াতে এবার অনুষ্ঠিত হল রান ফর টি। এর আগে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক উন্মুক্ত ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা। বিগত দিনের মতোই আবারই দুটি কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সকালে আগরতলা বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে রান ফর টি উপলক্ষে টি বোর্ড অফ ইন্ডিয়ার সহযোগিতায় ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে একটি র্যালির আয়োজন করা হয়। এই র্যালির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গীতে, দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ। র্যালিটি বীরচন্দ্র স্টেট লাইব্রেরি থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বীরচন্দ্র লাইব্রেরিতে এসে শেষ হয়। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দীর্ঘদিন অতিক্রান্ত হলেও রাজ্যের চা বাগানগুলিতে কর্মরত শ্রমিকদের জন্য কোনো পরিকল্পনা ছিল না বিগত সরকারের। রাজ্যে 2018 সালে সরকার পরিবর্তন হবার পর তাদের নিয়ে নতুন করে ভাবনা শুরু করে বর্তমান সরকার। শ্রমিকদের বাগানমুখী করতে তাদের জন্য জমির ব্যবস্থা করেছে সরকার। এখন পর্যন্ত প্রায় 2800 চা শ্রমিক জমির বন্দোবস্ত পেয়েছেন। শুধু তাই নয়, এই শ্রমিকরা পেয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর থেকে শুরু করে শৌচালয়। কারণ শ্রমিকদের স্থায়ী ঠিকানা না থাকলে বাগানগুলি সঠিক পরিচর্যা সম্ভব নয়। তাই রাজ্য সরকার এই চা শ্রমিকদের সার্বিক উন্নয়নেও নানা পদক্ষেপ গ্রহণ করে।
2018 সাল আসার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং তাদেরকে জমি দেওয়া শুরু হয়েছে। যেহেতু চা শ্রমিক যারা রয়েছে তাদের জমি ছিল না, তার জন্য বাগান থেকে তারা ধীরে ধীরে সরে যেতে শুরু হয়েছিল। কারণ তাদের ছেলে মেয়ে যদি পড়াশোনা করে বা অন্য কোথায় কাজ করে তাহলে বাগান ছেড়ে দিতে হবে, অথবা তারা বাইরে যাওয়া তাদের দ্বারা সম্ভব নয়। তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে নিজেরা অন্য কিছু ভাবতে পারে না। এত সবাই কি করেছে, ধীরে ধীরে শহরমুখী হয়েছে। তার জন্য বাগানগুলোতে শ্রমিক শূন্য হয়ে পড়েছে। শ্রমিক শূন্য হওয়ার কারণে সেই বাগানের চা পাতা, যে ভালো কোয়ালিটির চা পাতা আমরা আশা করি, সেটার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই সরকারটা আসার পরে প্রথম যে কাজটা করেছে সেই কাজটা হলো ওই সমস্ত শ্রমিকদেরকে যে জমির পাট্টা দেওয়া। আপনারা শুনলে খুশি হবেন যে গত 5 বছরে আমাদের রাজ্যে প্রায় 10,000 স্থায়ী যারা শ্রমিক, যারা একটা সময় রাজাদের আমলে ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যার থেকে, অন্ধ্র থেকে এসে আমাদের এখানে বসবাস শুরু করেছে, এদেরকে আমরা জমি দিতে পেরেছি 2000 পরিবারকে। অর্থাৎ যে কাজটা স্বাধীনতার 77 বছরে হয়নি, সেই কাজটা 2 বছর আমরা 5 বছরে 2000 পরিবারকে আমরা জমি দিতে পেরেছি।
হ্যাঁ, তো 2897 তিনি বলছেন, একদম আপডেট যতজনকে দেওয়া হয়। এই এতটা পরিবারকে জমি দেওয়ার ফলে কি হয়েছে, তাদের পরিবারকে শৌচালয় দেওয়া, তাদেরকে রেশন কার্ড করে দেওয়া। সবচেয়ে বড় কথা হলো, শহরে যারা আমরা বসবাস করি আমরা জানি না, আমরা যাদের
Bureau report, search India TNN.